এই তুই কিডা রে?
পরিস্থিতির চাপে মানুষ বিভিন্ন রকম হয়ে গড়ে ওঠে। দুইজন ঠিক একই রকম দেখতে হলেও পরিস্থিতির চাপে পড়ে ভিন্ন পরিবেশে থাকায় দুইজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়ে যায়। একজন অনেক শান্ত স্বভাবের হয়, অপরজন ভিলেন হয়। ঠিক তেমনই একটি ঘটনাকে কেন্দ্র করে মুভিটি নির্মাণ করা হয়েছে। মুভিটির নাম তুফান। মুভির শুরুতেই আমরা শাকিব খান অর্থাৎ তুফানকে দেখতে পাই। সে একটি রাজনৈতিক পার্টিতে এসেছিল। তখন সময় চলছিল উনিশশো নব্বই সাল। তুফান সেই পার্টিতে বসে মদ পান করছিল। সেই পার্টিতে সবাই রাজনীতি নিয়ে কথা বলছিল। তখন তুফান সবার উদ্দেশ্যে বলে যে, আমার কথা শোনো, আমার প্ল্যান মতো চলো, তাহলে নিশ্চিত পাস। তুফানের এই কথা শুনে সবাই চুপ হয়ে যায়। তখন সালাউদ্দিন লাবলু তুফানকে বলে যে, তুই কি ডা রে, তুই জীবনে কয়টা মার্ডার করেছিস? খুব হলে পাঁচটা, দশটা, বিশটা। এখানে যারা বসে আছে তারা সবাই পঞ্চাশটা করে মার্ডার করেছে। ওই তুই নিচে বয়। এরপর সেখানে থাকা একজন মহিলার নেত্রীও তুফানের উদ্দেশ্যে বলে যে, তুমি কি জানো তুমি কার সামনে বসে কথা বলছো? তোমার সাহস তো কম না, তুমি আবার আমাদের সামনে সিগারেট খাচ্ছ। এই কে কোথায় আছিস, এটাকে এখান থেকে বের করে দে। এরপর সেখানে থাকা একজন গার্ড তুফানের কাছে আসে এবং তুফানকে সেখান থেকে বের হওয়ার জন্য অনেক গালাগালি করে এবং তুফান সেখান থেকে সুন্দরভাবে বের হয়ে চলে যায়। বের হয়ে তুফান তার গাড়ির কাছে যায় এবং তার গাড়িতে থাকা সবচেয়ে বড় বন্দুকটি নিয়ে সে পার্টিতে আসে এবং পার্টিতে থাকা সমস্ত লোককেই সে গুলি করে ঝাঁঝরা করে দেয়। এখন রাজত্ব করবে শুধু তুফান একাই। আর এখানে সিনটি কাট হয়ে যায়। এরপরে সিনে আমরা দেখতে পাই শাকিব খান ঘুম থেকে উঠেছে। আর একটু আগে আমরা যে শাকিব খানকে দেখেছি সেই শাকিব খানের সাথে এই শাকিব খানের মনে হচ্ছিল কোনো মিলই নেই। তাহলে কে এই শাকিব খান? এখানে শাকিব খানকে সবাই শান্ত নামে জানতো। শান্তর সবচেয়ে কাছের মানুষের নাম ছিল জুলি। জুলি ছিল সিনেমার কস্টিউম ডিজাইনার। শান্তর জীবনের একটিমাত্রই ইচ্ছা ছিল যে সে অনেক বড় নায়ক হবে। শান্ত একদিন জুলির সাথে সিনেমার শুটিং দেখতে যায়। সেই শুটিং করতে করতে একটু ভুল বোঝাবুঝির কারণে ভিলেন আর নায়কের মধ্যে মারামারি লেগে যায়। তাদের মারামারি থামানোর জন্য সেখানে সবাই আসে, এমনকি জুলিও সেখানে আসে। তখন জুলির উপরে ভিলেন হাত তুলে বসে। এটা দেখে শান্ত চুপ থাকতে না পেরে সবাইকে আচ্ছা মতো প্যাদানি দেয়। শান্তর রিয়েল লাইফ ফাইটিং দেখে সেখানকার পরিচালক শান্তর দিকে হা করে দাঁড়িয়েছিল। শান্ত যেই ভিলেনের সাথে মারামারি করছিল সেই ভিলেনের বাড়ি ছিল সেই গ্রামেই, অর্থাৎ যেখানে শুটিং হচ্ছে। তাই ভিলেনকে মারা দেখে শান্তর উপর সেই গ্রামের সবাই আক্রমণ করে, কিন্তু শান্তকে দেখা মাত্রই সেই গ্রামের সবাই ভয় পায় এবং সেখান থেকে চলে যায়। এরপর জুলি শান্তর ফাইটিংয়ের প্রশংসা করে।
আর বলে যে একটা জিনিস আমি বুঝলাম না, গ্রামবাসীরা এত লোক থাকার পরেও তোমাকে দেখে কেন পালিয়ে গেল? কিন্তু শান্ত জুলির কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে বাইরে চলে যায়। সে বাইরে গিয়ে দেখতে পায় যে তাদের প্রতিবেশী একটি মেয়ের প্রসব ব্যথা উঠেছে, তাই তাকে হাসপাতালে নিতে হবে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার তাদেরকে বলে যে খুব দ্রুত ও নেগেটিভ ব্লাড লাগবে। কোথাও রক্ত না পেয়ে শান্ত তাদের গ্রামে এসে মসজিদের মাইকে এলান করতে থাকে। সে মাইকে বলে যে কারো যদি ও নেগেটিভ রক্ত থাকে তাহলে খুব দ্রুতই সে মসজিদের সামনে চলে আসো, কারণ একজনের জীবন বাঁচাতে হবে। এরপর শান্ত মসজিদ থেকে বাইরে আসে আর বাইরে এসেই সে দেখে যে অনেক লোক এসেছে রক্ত দেওয়ার জন্য, আর এটা দেখে শান্ত অনেক খুশি হয়। শান্ত সেখান থেকে শুধুমাত্র একজন লোককে ব্লাড দেওয়ার জন্য তার সাথে করে নিয়ে যায়। এরপর হাসপাতালে গিয়ে সেই লোকটি সেই মেয়েটিকে রক্ত দেয় এবং সেই মেয়েটির হাজব্যান্ড শান্ত এবং সেই লোকটিকে অনেক দোয়া করে। এদিকে শান্তর মারামারি করা দেখে পরিচালক অনেক খুশি হয়, তাই সিনেমায় শান্তকে একটি ভিলেনের রোল দেওয়া হয় আর শান্ত সিনেমায় ভিলেনের রোল পেয়ে অনেক খুশি হয়। শুটিং শেষে শান্ত এলাকায় এসে এলাকার সমস্ত মানুষকে বলে যে সে শুটিং করতে গিয়ে কি কি কাজ করেছে। শান্ত যেই সিনেমায় ভিলেনের রোল করছে সেই সিনেমার নায়িকা ছিল মিমি, অর্থাৎ সূচনা। একদিন জুলি সূচনাকে শান্তর সাথে পরিচয় করিয়ে দেয় এবং সূচনা শান্তর দিকে অনেক গভীরভাবে তাকিয়েছিল। দেখতে দেখতে তাদের সেই অভিনয় করা মুভিটি রিলিজ দিয়ে দেয়। শান্ত তার এলাকার সবাইকে বলেছিল যে সে সেই সিনেমায় ভিলেন হিসাবে অভিনয় করেছে। দেখতে দেখতে সিনেমা শেষ হয়ে যায়, কিন্তু তার রোল কোথাও দেখা যায় না, কারণ পরিচালক শান্তর রোলগুলো মুভির সব জায়গা থেকে কেটে দিয়েছে। শান্তকে সিনেমার কোথাও দেখতে না পেয়ে শান্তর এলাকার লোক শান্তকে অনেক গালাগালি করে, তাকে চিটার বাটপার সব কিছু বলতে শুরু করে। সিনেমা শেষ হওয়ার পর শান্ত হল থেকে সরাসরি তাদের রুমে চলে আসে। সেই দিন শান্তর মন অনেক খারাপ ছিল, তাই শান্তকে জুলি বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু শান্ত জুলির কোনো কথাই শুনছিল না। এরপর শান্ত জুলিকে তার বাড়ি থেকেই চলে যেতে বলে। সেই দিনের পর শান্ত অনেক ডিপ্রেশনে চলে যায়, তাই সে সুইসাইড করার কথা চিন্তা করে। শান্ত সুইসাইড করার জন্য একটি ট্রেন লাইনের সামনে দাঁড়ায়, আর তখনই সেই ট্রেন লাইনের ধার থেকে শান্তকে কিছু লোক এসে কিডন্যাপ করে নিয়ে যায়। শান্ত সে সকল কিডন্যাপারদেরকে বলছিল যে আমাকে কিডন্যাপ করে কোনো লাভ নেই, আমাকে কেউ ছাড়াতে আসবে না, আমি মরতে চাই। কিন্তু কিডন্যাপাররা তার কোনো কথাই শোনে না। এরপর আমরা দেখতে পাই কিছু লোকের চোখ বেঁধে তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে তুফানকে মারার কন্ট্যাক্ট কে নিয়েছে, কিন্তু কেউ কোনো কথা স্বীকারই করছিল না। তাই তারা একজন একজন করে মারতে শুরু করে, আর তখনই তাদের মধ্যে একজন স্বীকার করে যে সে নিজেই তুফানকে মারার কন্ট্যাক্ট নিয়েছে। সেই লোকের কথা শুনে তুফান তার হাতে একটি বড় হাতুড়ি তুলে নেয় আর সেই লোককে এক বাড়িতে মেরে ফেলে।
এরপর আমরা দেখতে পাই শান্তকে কিডন্যাপ করে তুফানের সামনে নিয়ে আসা হয়। শান্ত আর তুফান দেখতে হুবহু একই রকম ছিল। দেখতে একই রকম হলেও তাদের চলাফেরা, আচার আচরণ ছিল আকাশ পাতাল তফাৎ। সেখানে তুফান শান্তকে উদ্দেশ্য করে বলে যে, অনেকদিন ধরেই শুনছিলাম আমার মতো নাকি কাউকে দেখা যায়, আমি তো এখানেই থাকি, তাহলে অন্য জায়গায় আমার মতো কীভাবে আসবে? আর সূচনাও আমাকে বলেছিল আমার মতো নাকি কাউকে একজন দেখা যায়, আর আজকে সেটা আমি ভালোভাবে বুঝতে পারছি। তখন তুফান শান্তকে বলে যে, আমার সিনেমার নায়ককে যদি সবাই আগেই দেখে ফেলে তাহলে এই সিনেমা কীরকমভাবে হবে? তখন সূচনা শান্তকে বলে যে, তুফানের জীবন কাহিনী নিয়ে একটি সিনেমা বানানো হচ্ছে, আর সেই সিনেমার নায়ককে যদি আগেই দেখে ফেলে তাহলে সিনেমা ফ্লপ, কারণ সেই সিনেমায় নায়ক হিসাবে তোমাকেই দেখানো হবে। সূচনার মুখে সিনেমার নায়ক হওয়ার কথা শুনে শান্তর মনে আবার বেঁচে থাকার ইচ্ছা জাগে। তখন তুফান শান্তকে উদ্দেশ্য করে বলে যে, এরকম ম্যানকা কাউকে দিয়ে নায়কের কাজ করা যাবে না, তাই একে এখান থেকে সরিয়ে ফেলো এবং আমি দুবাই থেকে প্লাস্টিক সার্জারি করে এর চেয়ে ভালো কাউকে বানিয়ে নিয়ে আসবো আর তাকেই আমার সিনেমার নায়ক বানাবো। তখন শান্ত কাঁদো কাঁদো কণ্ঠে তুফানকে বলে যে, আমাকে একটা সুযোগ দেন, আমি অবশ্যই এটি করে দেখাবো। তখন তুফান শান্তকে নায়ক হিসাবে নিতে রাজি হয় আর তাকে বলে যে, দুই মাস এখানে থেকে অভিনয়ের প্রশিক্ষণ দিতে হবে, এখান থেকে কোথাও যাওয়া যাবে না। এরপর সেখানে তুফানের বাবা আসে আর তুফানের ছোটবেলার কাহিনী বলতে শুরু করে। তুফানের জন্ম দিতে গিয়ে তুফানের মা মারা যায়, তাই জন্য তুফানকে সবাই রাক্ষসী ছেলে বলে, কারণ সে জন্মের সময় তার মাকে খেয়ে ফেলেছে। এরপর ধীরে ধীরে তুফান বড় হয়ে উঠতে থাকে আর তাদের এলাকায় জমি দখল বেড়েই চলছিল। সেই জমি দখলের প্রতিবাদ জানায় একমাত্র তুফানের বাবা। আর সেখানে জমি দখলের মূল ছিল শাহনওয়াজ। তার সাথে সেখানকার এমপি মন্ত্রী সবার অনেক ভালো খাতির ছিল। শাহনওয়াজকে এলাকার সবাই ভয় পেত, তাই তার এগেনস্টে কেউ কিছু বলতোই না। তুফানের বাবা শাহনওয়াজের এগেনস্টে বলায় শাহনওয়াজ তার দলবল নিয়ে তুফানের বাড়িতে আসে। সেখানে এসে শাহনওয়াজ তুফানের বাবাকে বলে যে, তোমার গলা কি খুববার বেড়ে গেছে? তখন তুফানের বাবা শাহনওয়াজকে বলে যে, গলা যদি থাকে তাহলে জোর তো বাড়বেই। তুফানের বাবার কথা শুনে শাহনাজ তাকে ধরে মাটিতে ফেলে সাথে সাথে সবার সামনে জবাই করে ফেলে। এখান থেকে আমরা জানতে পারি তুফানের আসল বাবাকে মেরে ফেলেছে, আর এখন যে লোকটি তুফানের বাবা বলে পরিচয় দিচ্ছিল সে ছিল তুফানের নকল বাবা। সে আসলে ছিল তুফানের চাচা। তুফানের বাবাকে যখন জবাই করে ফেলছিল তখন তার সেই চাচা তুফানকে জোর করে ধরে রেখেছিল, কারণ তুফান যদি তার বাবার কাছে যেত তাহলে তুফানকেও তারা মেরে ফেলতো। তুফানের বাবাকে মারার সময় এলাকার কোনো লোকই সামনে আসে না, কারণ শাহনাজ ছিল অনেক খারাপ একজন মানুষ, তার সাথে যে পাঙ্গা নেবে তাকেই সে মেরে ফেলবে। তুফান তার বাবার দেহ ধরে কাঁদতে থাকে আর তার বাবাকে যে দা দিয়ে মেরে ফেলেছিল সে দা নিয়ে দৌড় দিয়ে এক কোবে শাহনাজের গলা থেকে মাথা আলাদা করে ফেলে। আর তুফানের এরকম ভয়ঙ্করতা দেখে শাহনাজের সমস্ত লোকই ভয় পেয়ে যায় আর সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। খুনের দায়ে তুফানকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল। আর সেই মুহূর্তে তুফানকে বাঁচানোর জন্য একজন লোকই ছিল, আর সে ছিল শহরের সবচেয়ে ক্ষমতাশালী, যার কথা পুলিশ, এমপি, মন্ত্রী সবাই শুনত। আর সে ছিল বাঁশের ভাই, অর্থাৎ মিশা সওদাগর। তখন বাঁশের ভাই এসে তুফানের গাড়ি আটকায় আর তাকে ছেড়ে দিতে বলে, কিন্তু পুলিশ বাঁশের ভাইকে বলে যে তুফানকে আমরা হাতে নাতে ধরেছি, সে শাহনাজকে মেরে ফেলেছে, এলাকাবাসী সবাই দেখেছে, সবাই সাক্ষী আছে। আর খুনের দায়ে তুফানের এখন জেল হবে, আর আঠারো বছর পূরণ হলেই তার ফাঁসি হয়ে যাবে। তখন পুলিশের উদ্দেশ্যে বাঁশের ভাই বলে যে একটা পনেরো বছরের বাচ্চা যদি দিনের আলোতে সবার সামনে শাহনাজকে গলা কেটে মেরে ফেলতে পারে, তাহলে তার বয়স পঁচিশ হলে সে কি করতে পারে? এ ছেলে কোনো সাধারণ ছেলে নয়, এ ছেলে একসময় দেশ কাঁপাবে। এরপর বাঁশের ভাই পুলিশের হাত থেকে তুফানকে ছাড়িয়ে নেয়। ধীরে ধীরে তুফান অনেক বড় হয়ে ওঠে। রাজনীতি এবং আন্ডারওয়ার্ল্ডের সবাই তুফানকে এক নামে চিনত। চারিদিকে শুধু খালি তুফান আর তুফান। তুফান এতই পাওয়ারফুল আর এতই ক্ষমতাশালী ছিল যে পুলিশ তুফানের কিছুই করতে পারতো না। তাই তুফানকে থামানোর জন্য সিআইডির হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়। এদিকে আমরা দেখতে পাই শুটিং করার জন্য শান্ত নিজেকে তুফানের মতোই গড়ে তুলেছিল। শান্ত অভিনয় করার জন্য কতটুকু পারফেক্ট এটা দেখার জন্য তুফান শান্তকে তার কাছে ডাকে। তখন তুফানের সামনে এসে শান্তর পা কাঁপছিল। তখন তুফান শান্তকে বলে যে শুধু স্যুটবুট আর আমার মতো চুল দাঁড়িয়ে রাখলেই তুফান হওয়া যায় না, তুফান হতে সাহস লাগে, তুফান হতে ক্ষমতা লাগে, আর তুফানের চরিত্র তোমাকে দিয়ে হবে না। তখন শান্ত তুফানকে বলে যে ভাই আমাকে একটা সুযোগ দেন, আমি অবশ্যই করে দেখাবো। তখন তুফান শান্তকে বলে যে পাশের রুমে কিছু লোক বসে আছে, আমার হয়ে তুমি তাদের সাথে সেই ডিলটি পাকা করে আসো। তখন শান্ত তুফানের মতো অ্যাটিটিউড নিয়ে তাদের সামনে যায়। তখন শান্তকে দেখা মাত্রই তারা সবাই তুফান ভেবে দাঁড়িয়ে যায়। তখন শান্ত তাদের সাথে এক কথায় সত্তর পার্সেন্টের ডিলটি ফাইনাল করে ফেলে। এদিকে সূচনা তুফানকে তার কাছে ডাকছিল, আর তখনই শান্ত তুফানের কাছে আসে আর তুফানকে বলে যে ভাই সত্তর পার্সেন্টের ডিল ফাইনাল হয়ে গিয়েছে। তুফান শান্তর আরেকটা পরীক্ষা নিতে যায়, তাই জন্য তাকে বলে যে সে আজকে তার হয়ে সূচনার সাথে থাকবে। সূচনা যদি তাকে চিনতে না পারে তাহলেই তাকে দিয়ে নায়কের অভিনয় করাবে, আর সূচনার সাথে কোনো উল্টাপাল্টা কাজ করবি না, শুধু অভিনয় করবি। তখন শান্ত তুফানকে বলে যে ঠিক আছে ভাই, আমি একজন অভিনেতা, আমি শুধু নিখুঁত অভিনয় করব। এরপর শান্ত সূচনার রুমে যায়, কিন্তু সেখানে সূচনা শান্তকে চিনতে পারে না, অর্থাৎ শান্ত এই পরীক্ষাতেও পাশ হয়ে যায়। এদিকে সিআইডি তুফানকে ধরার জন্য চিরুনি তল্লাশি দিচ্ছিল, কিন্তু তুফানকে তারা কোথাও খুঁজে পাচ্ছিল না। হঠাৎই একদিন সিআইডি খবর পায় তুফানের নকল বাবা এক জায়গায় আছে, আর সকল সিআইডি সেখানে গিয়ে তার নকল বাবাকেই ধরে ফেলে, তার বাবার পায়ে গুলি করে এবং সিআইডি নিজেই তাকে হসপিটালে ভর্তি করে। তুফান এটি জানার সাথে সাথে তার নকল বাবাকে বাঁচানোর জন্য হাসপাতালে যায় আর সেখানে গিয়ে সে অনেক গুলাগুলি করে তার বাবাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে। কিন্তু তার বাবাকে সেখান থেকে নিয়ে আসার পরে জানতে পারে যে তার বাবা তার সম্পর্কে সমস্ত ইনফরমেশন সিআইডির কাছে দিয়ে দিয়েছে। তাই জন্যে তুফান রেগে গিয়ে তার নকল বাবাকেই সে মেরে ফেলে। এরপর তুফান সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে সিআইডি তুফানের অনেক লোককেই ধরে ফেলে। তাই তুফান ঠিক করে যে সে কিছুদিনের জন্য দুবাই চলে যাবে। এরপর তুফান শান্তর কাছে যায় আর তাকে বলে যে আমি কিছুদিনের জন্য দুবাই যাচ্ছি, তুই আমার হয়ে আমার সমস্ত মিটিং অ্যাটেন্ড করবি, আর তুই সমস্ত মিটিং ঠিক মতন অ্যাটেন্ড করতে পারলেই তোর সিনেমার শুটিং শুরু হয়ে যাবে। তখন তুফান সূচনাকে বলে যে সব কিছু ঠিকমতো নিয়ন্ত্রণ হয়ে গেলেই আমি আবার খুব তাড়াতাড়ি দুবাই থেকে ফিরে আসব। এরপর আমরা দেখতে পাই তুফান আর শান্ত দুটি গাড়ি নিয়ে রাস্তা দিয়ে রওনা হচ্ছিল। তারা দুইটি গাড়ি একরকম ছিল, তাই বোঝা যাচ্ছিল না যে কে তুফান আর কে শান্ত। একটু পরেই সূচনা সিআইডিকে ফোন দিয়ে বলে যে তুফান একটি গাড়ি করে এয়ারপোর্টের দিকে যাচ্ছে। এরপর সিআইডির আকরাম এসে তুফানের গাড়িতে গুলি করে। এতে তুফানের গাড়িটি অনেকবার উল্টে যায়। এরপর তুফান কোনো রকমে গাড়িটির দরজা খুলে আহত অবস্থায় গাড়ি থেকে বের হয় আর বলে যে স্যার আমি তুফান না। কিন্তু সিআইডির আকরাম তুফানের কোনো কথাই শোনে না এবং তুফানের দিকে বন্দুক তাক করে অনেকগুলো গুলি করে। অনেকগুলো গুলি খেয়ে তুফান মাটিতে লুটিয়ে পড়ে। আর সিআইডির আকরাম তুফানের উদ্দেশ্যে বলে যে তুফান খুব ভয় পাইছি রে। এরপর আমরা দেখতে পাই সিআইডির আকরাম একটি হাসপাতালে যায় আর সেখানে গিয়ে সে হাসপাতালের সবাইকে গুলি করতে করতে একটি রুমের মধ্যে প্রবেশ করে। আর সেই রুমের মধ্যে গিয়ে সে একজন অসুস্থ লোকের সাথে হাত মিলায়। আর সেই রোগীটা অন্য কেউ ছিল না, সে ছিল তুফান। আর এরকম অসাধারণ টুইস্টের মাধ্যমে মুভিটি এখানে শেষ হয়ে যায়। এটি ছিল তুফানের পার্ট ওয়ান। আশা করি খুব তাড়াতাড়ি তুফানের পার্ট টু চলে আসবে। মুভির গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন মুভির গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
একটা যদি সুযোগ পাই, তুফানকে খেয়ে দেব স্যার।